মিষ্টি কলম চা, এগুলোর কেমন দাম রেখেছেন গ্রো ব্যাগে?
মেয়েগুলো 20 টাকা। ভালো বিভিন্ন জাতের বেগুন পাবেন, টমেটো পাবেন, লঙ্কা পাবেন। এটা হচ্ছে বড় জাতের সাদা বড় বেগুন, ওর মধ্যে করে রাখতে পারেন, এগুলো হাইব্রিড মাল, এটা মাত্র 20 টাকা।
টক কলম চা মাত্র 20 টাকা করে পিস। গ্রো ব্যাগে কলমের লেবু গাছ আছে 30 টাকা করে পিস।
ওই 4-5 রকমের লঙ্কা রয়েছে, কুলে লঙ্কা আছে, আপনার ধানি লঙ্কা আছে, বেলডাঙ্গার লঙ্কা আছে, হ্যাঁ আপনার হাই কোয়ালিটির সব লঙ্কা আছে, ক্যাপসিকাম আছে, সব পিপি প্যাকেটে 10 টাকা করে। এই আছে গ্রো ব্যাগের মধ্যে হাইব্রিড পেঁপে, আমরা এক মাসের মধ্যে মানে এক মাস 35-40 দিনের মধ্যে আমরা ফল এসে যাবে সব, মাত্র 30 টাকা দাম।
বসাতে হবে। নমস্কার বন্ধুরা, আমি সায়ন আর আপনারা দেখছেন সায়েন্স সিটি। যে নার্সারিটার নাম হলো দি ভারত নার্সারি, সাউথ 24 পরগনা বারুইপুরে রাসমাঠের ঠিক উল্টো দিকেই রয়েছে এই নার্সারিটা। আর এখানে সব রকমের গাছ থাকে। আর এই নার্সারিতে সবচেয়ে বড় সুবিধার কথা হলো অনলাইনে আপনারা এখান থেকে অর্ডার করে নিতে পারবেন। বন্ধুরা আমাকে ফেসবুকেও ফলো করে দেবেন।
আপনার আছে পিটুনিয়া সিজন ফ্লাওয়ার, এগুলো আপনার গ্রো ব্যাগে রয়েছে, 4 ইঞ্চি পটে রয়েছে আপনার 30 টাকা 25 টাকা। ফ্রেঞ্চ গাঁদা রয়েছে, বিভিন্ন কোয়ালিটির ফ্রেঞ্চ গাঁদা রয়েছে, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন কালারের।
দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর, সব
এগুলো আমরা মাত্র 25 টাকা। বিভিন্ন কালারের ইনকা গাঁদা রয়েছে, সবচেয়ে বড় বড় যেগুলো হয় ইনকা গাঁদা লাল, এগুলো আমরা মাত্র 30 টাকা। গাছ রয়েছে ডালিয়া, আমরা ফুল ধরা আছে এরকম গাছও আছে, এগুলো মাঝারি সাইজ গাছ, এগুলো আমরা 35 টাকা দাম,
40 টাকা দাম এই গাছের।
একদম কুঁড়ি সহ। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে কুঁড়ি রয়েছে, এসে গেছে। এগুলো বড় পটে করে দিলে খুব সুন্দর গাছ হবে।
তিনি হচ্ছেন এই নার্সারির মালিক। তো দাদা আপনার নাম?
আমার নাম প্রদ্যুৎ রায়। আমার নার্সারি বারুইপুর রাসমাঠের উল্টো দিকে, একদম মেন রোডের উপরে আমার দোকান আছে।
আচ্ছা, হুম
সার, বীজ, টব সব রকমই পাওয়া যায়।
হুম
দোকান আছে মেন রোডের উপরে।
4 ইঞ্চি পটে ডাইনথাস।
4 ইঞ্চি পটে বিভিন্ন কালারের ডায়ান্থাস রয়েছে, বিভিন্ন কালারের দেখতে পারেন।
আচ্ছা
হোয়াইট আছে, ছিটের আছে, বিভিন্ন কালারের পাবেন, বিভিন্ন কালারের বিভিন্ন গোছের মালা পাবেন।
আচ্ছা, এগুলোর কেমন দাম রেখেছে?
এগুলো 30 টাকা, হোলসেল নিলে আর একটু কম হবে। অপরাজিতা ফুল গাছ আছে,
অপরাজিতা সাদা রয়েছে আর আচ্ছা, এগুলোর কেমন দাম রেখেছে?
সাদা আছে, একটা ব্লু কালারের আছে, এগুলো আমরা মাত্র 25 টাকা। থাই ভ্যারাইটিস লঙ্কা আছে, লঙ্কা আছে, বিভিন্ন ভ্যারাইটিসের লঙ্কা পাবেন। সিজনে যত রকম সিজন ফল ফুল সব রকম পাওয়া যাবে এখানে।
সবজিও পাওয়া যাবে।
সবজি মালও পাওয়া যাবে, টমেটো, লঙ্কা, বেগুন, এগুলো আমরা দাম আছে মাত্র 40 টাকা।
এগুলো কেমন দাম রেখেছেন?
শিয়ালদা থেকে আপনার ট্রেন ধরবেন, ধরে আমরা বারুইপুর স্টেশনে নামলেন, ওখান থেকে অটো বলবেন রাজমাঠে যাবো, ওখান থেকে 10 টাকা নেবে। আমার ফোন নাম্বার হচ্ছে 9007386399, 9007386399।
হ্যাঁ,
হ্যাঁ, অনলাইনে ব্যবস্থা আছে আমার দোকানে। অনলাইনে 10টা, মিনিমাম 10টা।
মিনিমাম 10টা থেকে শুরু,
কালার আছে, মিনি গোলাপ মাত্র 50 টাকা,
50 টাকা। কি সুন্দর কালারগুলো,
50 টাকা। ছোট প্যাকেটের মধ্যে সুন্দর গাছ গোছের পাবেন, এগুলো লাল কালারের মিনি গোলাপ,
মিনি গোলাপ। এগুলো কেমন দাম রেখেছেন?
এগুলো 50 টাকা।
ছোট বড় মিলিয়ে সব গাছ রয়েছে। বড় বড় গাছেরগুলো কেমন দাম ধরছেন?
বড় গাছ 50 টাকা থেকে 60 টাকা।
আচ্ছা, কেমন গ্রো ব্যাগে পাওয়া যাবে এগুলো?
ওগুলো 6 ইঞ্চি পাটে পাওয়া যাবে আপনার, ওগুলো 70 টাকা। 6 ইঞ্চি গ্রো ব্যাগের মাল আছে 70 টাকা, 70 টাকা।
দেখতে পাচ্ছেন গাছটাও ঝাঁকড়া গাছ রয়েছে, অনেকগুলো ব্রাঞ্চেসও রয়েছে একদম।
আমার ডবল ডিলাইট আছে, এলেঙ্কা আছে, ম্যাটগড আছে, তাজমহল আছে,
ওগুলো 50 থেকে 60-এর মধ্যে পড়ে যাচ্ছে।
60-70-এর মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
একদম হেলদি গাছ। সিলোসিয়া সিজন ফ্লাওয়ার, এ আমরা শীত থেকে আরম্ভ করে গরমের শেষ পর্যন্ত থাকে এই সিলোসিয়া। এগুলো আপনার মাত্র 25 টাকা দাম। এই বগেনবেলিয়া রয়েছে, মিলি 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 আছে, এটা বগেনবেলিয়া আছে, থাই ভ্যারাইটিস, এ আমরা হালকা নেভি ব্লু কালার, এগুলো আমরা পার্মানেন্ট গাছ, বড় বড় টবে করে রাখতে পারলে আমরা 12 মাস থাকবে, ঘরের ভিতরে বাইরে সব জায়গায় রাখা যাবে এইসব গাছগুলো। এর মাত্র দাম আপনার 50 টাকা, এটা আপনার দাম আপনার 60 টাকা। পুনা ভ্যারাইটিস, থাই ভ্যারাইটিস জবা আছে আপনার মাত্র 60 টাকা দাম। সাদা, লাল, ব্লু,
লাল ফুটফুটে কালার রয়েছে এটা,
এগুলো আপনার দাম মাত্র 120 টাকা। বিভিন্ন কালারের পাবেন অ্যাজেলিয়া, দেখার মতন গাছ।
বিভিন্ন কালারের একদম।
আপনি দেখুন, একটা গাছ দেখলে আপনি বুঝতে পারবেন গাছগুলো কী জিনিস আছে। অ্যাডেনিয়ামের ফুল দেখুন, সিঙ্গেল ডবল বিভিন্ন কালারের পাবেন অ্যাডেনিয়াম।
আর গাছটা দেখুন কতটা বড় বড় গাছ, গড়া মোটা গাছ একদম, 3-4টে করে ব্রাঞ্চ রয়েছে। ফুলের কালারটা দেখুন,
এগুলো আমরা মাত্র 150 টাকা।
1.5 ফুটে 150 টাকা। আর ছোট গাছের কেমন দাম থাকে?
ছোটো গাছ আমরা 50 থেকে আরম্ভ। অ্যাজেলিয়া আপনার যে মিনি হাই চার্জ পিঙ্ক কালারের হয় সেই রকমই দেখা যাচ্ছে জবার মতনই, কিন্তু এটা জবা না, এটা অ্যাজেলিয়া। এ একটা ভ্যারাইটি, নতুন থাই ভ্যারাইটি এসছে। এগুলো আপনার 120 টাকায়। মিনি হাই চার্জ গাছ, পুরানো গাছ, এগুলো আপনার 120 টাকা দাম আছে।
আর গাছটা দেখুন খুব বড়, মিনিমাম 2 ফুট তো হবেই।
হ্যাঁ, 2 ফুট খুব ভালো ভালো জবা রয়েছে, মাত্র 80 টাকা দাম, 6 ইঞ্চি প্যাকেটে।
80 টাকা করে। চন্দ্রমল্লিকা গাছ,
চন্দ্রমল্লিকা হেলদি গাছ আছে, ভালো ভালো গাছ আছে, আপনি দেখে রাখতে পারবেন এখানে, খুব ভালো ভালো গাছ, বিভিন্ন কালারের পাবেন।
একদম পুরো ঝাঁকড়া গাছ রয়েছে। এগুলোর কেমন দাম রাখছেন?
এগুলো আমরা মাত্র 50 টাকা। এগুলো 6 ইঞ্চি প্যাকেটের মিনি ভ্যারাইটিস গোলাপ আছে, পার্মানেন্ট গাছ। গোলাপ আমার কাছে যা থাকে এগুলো পার্মানেন্ট, 12 মাস ফুলবে।
পার্মানেন্ট গাছ
শীতকালটা আমরা পরিমাণে প্রচুর ফুল দেবে। এগুলো মাত্র আপনার 80 টাকা দাম।
80 টাকা করে।
বিভিন্ন কালারের আপনার, হ্যাঁ আমরা হলুদ হলুদ কালার আছে, পিঙ্ক কালার আছে, জাম কালার আছে, বিভিন্ন কালারের বগনবিলা পাবেন।
এটা যেমন ইয়েলো কালার রয়েছে,
এগুলো মাত্র আপনার 80 টাকা দাম। কিন্তু আমরা মোটা পুরানো গাছ, ছোট্টর মধ্যে ঝাঁটি হয়ে আছে, 12 মাস এগুলো ফুল দেবে, পার্মানেন্ট ফুল আপনার পার্মানেন্ট।
পার্মানেন্ট গাছ। এগুলোর কেমন দাম রেখেছেন?
এগুলো আপনার মাত্র 70 টাকা। ভালো পাতি লেবু গাছ আছে, ফুল ফল সহ, বিভিন্ন কালার বিভিন্ন জাতের পাতি লেবু আছে, থাই ভ্যারাইটিস পাতি লেবু আছে। এগুলো আপনি পাবেন মাত্র 100 টাকায়।
আচ্ছা, 100 টাকা পিস।
100 টাকায় 6 ইঞ্চি টবে আছে। নর্মাল সবচেয়ে 100 টাকায় আছে, ওর নিচে আছে 70 টাকা, 60 টাকা। ল্যাংচা সবেদা, যেগুলো এরকম বড় বড় হয়, মিনিমাম ওই হাতখানে আমরা এক বেগত করে হবে, এত বড় বড় ল্যাংচা হবে।
একদম বড় বড় সাইজের ফলগুলো হবে,
একদম জোর কলমের গাছ, হ্যাঁ হেলদি গাছ, একদম ঝাঁকড়ালো গাছ।
ব্রাঞ্চেস আলা গাছ। এগুলো কেমন দাম রেখেছেন?
এগুলো মাত্র 120 টাকা দাম। না প্রত্যেক গাছে ফুল ভর্তি হয়ে গেছে। এ আপনার ফল হবে 12 মাসে। বাতাবি লেবু আছে, অ্যাসেম্বলি বাতাবি, এগুলো লাল খোলের মাল হবে, বড় হবে, হ্যাঁ, আর এগুলো টেস্টি মাল হবে।
অ্যাসেম্বলি বাতাবি।
এগুলোর দাম হচ্ছে 100 টাকা।
এগুলো কেমন দাম রেখেছে
আছে থাই ভ্যারাইটিস এগুলো, হ্যাঁ, মুসাম্বি লেবু আছে, তার মালটা মুসাম্বি আছে, সব রকমই পাবেন এখানে।
থাই ভ্যারাইটিসের? হুম।
মোটামুটি আপনার এগুলোর রেঞ্জ আছে 80 টাকা থেকে আরম্ভ করে আপনার 60 টাকা পর্যন্ত পাবেন। বোম্বাই লিচু, থাই ভ্যারাইটিস, আপনার দেশি গোলা লিচু, মোজাফফর লিচু, সব রকম ফলের গাছ আমার এখানে মোটামুটি প্রচুর রকম ভ্যারাইটিস আইটেম আছে। যত রকমের ফলের গাছ চাইবেন আমাদের কাছে অর্ডার করলে সেটা অনলাইনে পেয়ে যাবেন। হ্যাঁ, বেশি বেশি নিলে আরও কম হবে, সেরকম গাছ আছে আমাদের কাছে।
আচ্ছা, এগুলোর কেমন দাম দিচ্ছেন?
এগুলো 100 টাকা বোম্বাই লিচু, দেশি গোলা লিচু,
বোম্বাই লিচু। এগুলোর কেমন দাম দিচ্ছেন?
এগুলো 140 টাকা দাম। বারুইপুরের যে বিখ্যাত পেয়ারা, দেখুন গাছটা দেখুন, সতেজ গাছ, আপনার এক বছরের মধ্যে ফল শুদ্ধ গ্যারান্টি গাছ, 12 মাসি পেয়ারা হবে।
এগুলোর কেমন দাম রেখেছেন?
এগুলো আপনার মাত্র 60 টাকা, এটা 800-900 করে ওয়েট হবে।
কেজি পেয়ার।
এগুলো আপনার 80 টাকা দাম। আমাদের গোলাপজাম নতুন কাটিং করা হয়েছে, বিভিন্ন ভ্যারাইটিসের গোলাপজাম আছে, তাবি লেবু আছে, নতুন কলম, এই যা দেখছেন আপনি এগুলো সব নতুন নতুন ভ্যারাইটিসের আইটেম।
হুম।
গোলাপজাম, মুসম্বি লেবু, বাতাবি লেবু, কাগজি লেবু, সব এবছরের নতুন কলম সব, মাত্র 40 টাকা দাম।
এগুলো নতুন, একদম ব্র্যান্ড নিউ।
নতুন 40 টাকা। এবার পুরানোর দিকে যেতে গেলে আমরা মিনিমাম একটু দাম বেশি হবে।
হুম। একটু দাম বেশি হবে।
গোলাপ খাস, হিমসাগর, বোম্বাই, ল্যাংড়া, এ আপনার সব মুকুল এসে গেছে গাছে, অলরেডি সব মুকুল এসে গেছে।
হুম।
এটা আপনার 4 ফুট হাইট হবে, মাত্র 120 টাকা দাম।
আচ্ছা, এটা 120 টাকা।
আচ্ছা, গোলাপ খাস আম, আম্রপালি আছে, হ্যাঁ আম্রপালি মাত্র 100 টাকা।
গোলাপ খাস। আম্রপালি। আম্রপালির কেমন দাম রেখেছেন?
সুবর্ণরেখা আম আছে, হ্যাঁ এগুলো মুকুলও চলে এসেছে, ছোট্ট গাছের মধ্যে ছাদের মধ্যে করতে পারবেন।
সুবর্ণরেখা আম গাছ, মুকুলও চলে এসছে।
ওগুলো আপনার 150 টাকা দাম আছে। বেদানা, হাই কোয়ালিটির বেদানা রয়েছে এখানে, হ্যাঁ সুন্দর সুন্দর বেদানা গাছ আছে, এক বছরেই ফল গ্যারান্টি।
সুপার ভাগোয়া, গণেশ ডালিম, এগুলোর কেমন দাম?
গণেশ ডালিম রয়েছে, এগুলো মাত্র আছে 80 টাকা দাম।
80 টাকা।
সব অ্যাসেম্বলি বাতাবি, সবে ফল ধরে এসছে, ফলও চলে এসছে গাছে, ফুলও আছে ফলও আছে।
ফলও চলে এসছে। এগুলো কেমন দাম?
120 টাকা, মাত্র 120 টাকা। নতুন এবছরের কলম আছে, ল্যাংচা জামরুল আছে, সাদা আছে, আপনার গোল থ্যাবড়া যা লাল জামরুল আছে, যেটা বাজারে বিক্রি হয়েছে খুব চাহিদা লালটা, লাল আছে, মুখটা লাল হবে, সবুজ জামরুল আছে, এগুলো আপনি পাবেন নতুন কলম মাত্র 50 টাকা দাম।
হুম।
এই হচ্ছে থাই ভ্যারাইটিস কাঁঠাল আছে, একদম ছোট্ট থেকে আপনার গাছে ফল এসে যাবে, একদম জোর কলমের গাছ।
একদম
গোটা দেখলে আপনি বুঝতে পারবেন গো ব্যাকে রয়েছে, এটাকে নিয়ে যদি বড় পটিং করতে পারেন, এগুলো আপনার গাছে ফল ধরে থাকবে। এগুলো মাত্র 150 টাকা। হচ্ছে হাইব্রিড কুল, হাইব্রিড কেজি কুল যেটা বলে, কেজি কুল যেটা এক একটা 100-150 করে ওয়েট হবে, এগুলোর দাম 100 টাকা।
হাইব্রিড কুল গাছ, বড় বড় হবে গাছ।
জোর কলমের বেল গাছ,
ও একদম বড় গাছ,
একদম বড় রেডি গাছ, আপনি বসালেই ফল পাবেন। এরকম গাছ আছে আপনি টবের মধ্যে ছাদে করতে পারবেন।
ছাদের জন্য উপযুক্ত গাছ।
এগুলো হ্যাঁ, এগুলো মাত্র 600 টাকা দাম।